জয় মা, জয় মা, জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জয় মা। আমি একটি বিদ্যা দিচ্ছি, ভালো করে দেখুন। বিদ্যেটি আমার খাতায় লেখা, ওস্তাদের কাছ থেকে পাওয়া বিদ্যেটি। এটি হচ্ছে একটি বশীকরণের বিদ্যে। এটি হচ্ছে কি নারী পুরুষ নির্বিশেষে একটি অতি শক্ত চমৎকারী বিদ্যে দিয়ে নারীর উপর কাজ করা। অর্থাৎ এই বিদ্যেটি দিয়ে আপনি আপনার সেই মনোনীত নারীকে পাগল করে দিতে পারবেন আপনার জন্য। বিদ্যেটি কি? দুটি প্রয়োগ বলবো, দুটি প্রয়োগে খুব কার্যকর। হুম দুটি প্রয়োগ বলবো, দুটি প্রয়োগও কার্যকর। প্রয়োগ করবেন, অবশ্যই ফল পাবেন। নারী আপনার সাথে থাক বা নারী আপনার থেকে শত যোজন দূরে থাক, লক্ষ লক্ষ মাইল দূরে থাক, কাজ করবেন, কাজ হয়ে যাবে। নারী যদি আপনার সাথে থাকে তাহলে কিছু জিনিস নারীর বাড়ি রাখতে হবে, সেটা দিয়ে হবে, নারীর গায়ে কিছু দেওয়া লাগবে, খাওয়াতে হবে। এখন সেটা তো সকলে পারে না। তাই সেই ক্ষেত্রে এমন কিছু কাজ করে দেবো যে আপনার নারীর কাছে যাওয়া লাগবে না, কিছু করতে লাগবে না, কাজ করে দেবেন, কাজ হয়ে যাবে। কী করতে হবে? প্রথমে আপনাকে দোকান থেকে শনিবার মঙ্গলবার দেখে বৌনি করে চিনি কিনে নিয়ে আসতে হবে। চিনি চিনি কিনে নিয়ে আসলে, এনে নিয়ে আসার পর দোকান থেকে এই তিনটে রূপোর মাদুলি কিনে নিয়ে আসবেন। রূপোর তিনটে মাদুলি তাবিজ। কি করবেন? ভূর্জপত্র নেবেন, ভূর্জপত্রের উপরে যে মন্ত্রটি দেবো, মন্ত্র বলে দিচ্ছি, যে মন্ত্রটি দেবো সেই মন্ত্রটি ভূর্জপত্রের উপর ডালিম গাছের ডাল দিয়ে, এবং কিছু উপকরণ লাগবে, যেমন ডালিম গাছের ডাল দিয়ে কলম বানাতে হবে, জাফরান কালি, গোলাপ জল, কস্তুরি, গোলসন, গন্ধক, এই কয়টি উপকরণ গুলে গোলাপ জল দিয়ে এটি কালি প্রস্তুত করে ডালিম গাছের ডাল আট আঙুল পরিমাণ কেটে কলম বানিয়ে সেই দিয়ে ভূর্জপত্রে বিশেষ মন্ত্রটি লিখতে হবে। মন্ত্র কি? মন্ত্র হচ্ছে চন্দ্রবাদী সূর্য চন্দ্রবাদী সূর্যবাদী বাধি অমুকর মন, মনের উপর দিলাম আমি মিম হরফের নাম, ইয়ালাম মাল্লাম সুরে নুনে দিলাম কষ, ইয়া কাফ হরফের চোটে অমুক হয় অমুকের বশ, তাসিন ওয়া হার সঙ্গে দিলাম আলিফ, বা মিম হরফদমের সাথে আমার দেওয়ানা হয়ে যা, দোহাই লাগে আলিফ, দোহাই লাগে আলী মা ফাতেমার, অমুক অমুকের হবে বশ, মোস্তাফা নবীর আদেশে বাক্য দাপটে বাক্য লড়ে, যদি বাক্য নড়ে সরে আল্লাহর বাক্যের কুরআন সাদা জাহান্নামের আগুনে পড়ে। যারা মুসলমান তারা একটু বিরত থাকবেন, যেহেতু তাদের পবিত্র ধর্মগ্রন্থের উপর কাজ করে। দেখেন বাবা, মন্ত্র এমন, আদারে রোগের বাদারে চিকিৎসা। আমাদের সনাতনী মন্ত্র আছে, যদি মন্ত্র না খাটে কালীর খাড়া কেটে পড়ে শিবের, অনেক আছে শিবের জটা ছিঁড়ে পড়ে কালীর পায়ে, দুর্গার পায়ে, কালীর জিহ্বা কেটে পড়ে সাত জাহান্নামের আগুনে। এখানে আবার বলেছে যে আল্লাহ পাকের কুরআন সাত জাহান্নাম আগুনে পড়ে যদি মন্ত্র না। মানে এমন এমন কিছু বাজে বাজে দোয়া আছে, দোহাই আছে যে দোহাইয়ের কারণে মন্ত্র আগুনের গতিতে খাটে। আবার বলি, চন্দ্রবান্ধি সূর্যবান্ধি বান্ধি অমুকর মন, মনের উপরে দিলাম আমি মিন হরফের অর্পণ, ইয়া লাম মারলাম সুরে নুনে দিলাম কষ, ইয়া কাফ হরফের চোটে অমুক হয় অমুকের বসা, তা সিনে ওয়া হার সঙ্গে দিলাম আলিফ বা মিম হরফ দমের সাথে আমার দেওয়ানা হয়ে যা, দোহাই লাগে আলী মা ফাতেমা আর অমুক অমুকের হবে বস, মোস্তফা নবীর আদেশে বাক্য দাপটে বাক্য লড়ে, যদি বাক্য নড়ে সরে আল্লাহ হর বাক্যের কোরআন সাত জাহান্নামের আগুনে পড়ে। খুব বাজে একটি দোহাই, কিন্তু এসব দোহাই না দিলে বাবা এসব জিনিস খাটবে না। কি করবেন, এই মন্ত্রটি ভোজ্যপত্রে লিখে দেবেন, যেটি উপকরণ বলছি সেটি দিয়ে লাগার পর তিনটি মাদুলি বা তিনটি তাবিজ প্রস্তুত করবেন। একটি যে এসছে, বউ চলে গেছে, প্রেমিকা চলে গেছে, যে কান্নাকাটি করছে তার কোমরে একটি দিয়ে দেবেন। আর একটি তাবিজ কি করবেন, যে কোনো মিষ্টিজাত ফলের গাছে বেঁধে দেবেন, ডালিম গাছ হলে বেশি ভালো হয়। আর একটা তাবিজ কি করবেন, পুরনো যে জোড়া কবর আছে, জোড়া কবরের মাঝ বরাবর একটি গেড়ে দেবেন। আর যে বৌনি চিনি কিনে আনতে বলেছিলাম বলেছিলাম যে বৌনি চিনি নিয়ে আসবেন, চিনি কিনে নিয়ে আসবেন, সেই চিনি দিয়ে হবন জ্বালাবেন। দেওয়ার পরে এই যে বিশেষ মন্ত্রটি আছে, এই মন্ত্রটি একান্ন বার পাঠ করে একান্নটি ফু দেবেন, দিয়ে আগুনে চিন চিনি দিয়ে আহুতি দেবেন একান্ন বার। আবার পুনরায় মন্ত্র পড়ে একান্ন বারে একান্নটি শুকনো লঙ্কা দিয়ে আহুতি দেবেন। তারপরে পুনরায় আবার একান্ন বার মন্ত্র পড়বেন, পড়ে লেবু নেবেন, একটা লেবুতে তিনখানা করে লবঙ্গ গেঁথে দেবেন। দেওয়ার পর আবার একান্নটা লেবু লবঙ্গ গাঁথা সমেত একটা লেবুতে তিনটে লবঙ্গ গাঁথতে হবে। এইভাবে একান্নটা পাঁতি লেবু লাগবে, একান্নটা লেবু আবার পুনরায় আগুনে আহুতি দিতে হবে। এইভাবে যদি আপনি কাজ করতে পারেন, চব্বিশ ঘন্টার মধ্যে আপনার মনোনীত সেই নারী পৃথিবীর যে প্রান্তে থাক আপনার সাথে যোগাযোগ করবে, আপনার কাছে চলে ছুটে চলে আসবে, আপনার জন্য পাগল হয়ে যাবে। খুব প্রভাবশালী কাজ। এই কাজ যদি চব্বিশ ঘন্টায় ফল পেতে চান, যদি শ্মশানে জ্বলন্ত চিতার সামনে বসে কাজ করতে পারেন, তবে আপনার কাজ শেষ হয়ে বাড়ি আসতে আসতে সে নারী আপনার কাছে চলে আসবে। সে যদি আপনার আশেপাশে হয় বা সে যদি আপনার বাড়ি থেকে অনেক দূরে থাকে, মোটামুটি হাজার মাইল দূরে থাকে, তাহলে সেক্ষেত্রে সে আপনার সাথে কাজ করে উঠতে উঠতে আপনার সাথে যোগাযোগ করবে। বহু পরীক্ষিত জিনিস বাবা, এসব জিনিস পাওয়া যায় না। এবং যেসব মন্ত্রর কথা উল্লেখ করছে, এই যে মন্ত্র আমার ওস্তাদি ওস্তাদের কাছে পাওয়া, বসে থেকে লেখা, এবং এটা কিন্তু কোনো রকম কপি করা না, যেটা মেন ওস্তাদ যেভাবে বলেছে আমি সেইভাবেই মন্ত্রটি লিখে নিয়েছি। ফ্রন্ট পেজে এই জন্য বোঝা যাচ্ছে না, যেভাবে বলেছেন আমি সেইভাবে লিখে নিয়েছি। তাই সেক্ষেত্রে কোনো রকম নোট করা হয়নি, রাফ খাতায় লেখা আছে এবং এটি থেকে আমি মন্ত্রটি দিলাম। কাজ করে দেখবেন খুব সুন্দর ফল পাবেন। যে পুরুষের কোমরে বা নারীর কোমরে তাবিজটি দেবে, সে তাবিজটি কোমরে থাকবে এবং আশা করি চব্বিশ ঘন্টায় ফল হয়ে যাবে। বহু কাজ করেছি আমি। যারা নতুন তাদের একটু দেরি হবে, যারা কাজ করে করে ড্যাশ লেগে গেছে যাদের, তারা কাজ করে চব্বিশ ঘন্টার মধ্যে ফল পেয়ে যাবে। তাবিজটি কিন্তু কোমরে থাকবেই। চালান চিনি দিয়ে দেবেন, তিনটে দ্রব্য দিয়ে, প্রথমে চিনি দিয়ে, তারপরে শুকনো লঙ্কা দিয়ে, তারপরে লেবু দিয়ে চালান দেবেন। চালান দেওয়ার পর দেখবেন ফল বুঝতে পারবেন। খুব শক্তিশালী, খুব প্রভাবশালী, খুব কাজের, গুরুমুখী এবং অতি অন্তর্নিহিত একটি বিদ্যে। চালানটাও গুরুর ওস্তাদের বলা, সেই সূত্রে আপনাদের দিলাম। কাজ করে দেখবেন অবশ্যই বিশেষ ফল পাবেন। জয় মা, জয় অমিত সঞ্জীবনী।